আজ বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ কোন বুদ্ধ? বিষ্ণু ভগবানের নবম অবতার বুদ্ধ না গৌতম বুদ্ধ? এই নিয়ে অনেকের মধ্যে মতবিরোধ আছে। যতগুলি মতবিরোধ আছে সেগুলি আজকের ভিডিওতে আপনারা সবকিছু সঠিকটা জেনে নেবেন। আর আপনারা সবাই জানেন আমি কিন্তু প্রমাণ ছাড়া কথা বলি না। অবশ্যই ভিডিওটি সবাই দেখুন এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করুন। গৌতম বুদ্ধ এবং বিষ্ণু ভগবানের নবম অবতার বুদ্ধ, এটা কিন্তু দুটা এক নয়, এটা দুজন আলাদা আলাদা। এটা প্রমাণ কোথায় আছে? এটার প্রমাণ আছে ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকে। শ্লোকটি হলো স্ক্রিনের মধ্যে দেখুন আপনারা, ততঃ কলৌ সম্প্রবৃত্তিয়ে সম্মোহায় সুরদ্বিষাম বুদ্ধ নামনা জনশ্রুতঃ কিকটেষু ভবিষ্যতি। অর্থাৎ তারপর কলিযুগ এসে গেলে মগধ দেশে দেবদ্বেষী দানবদের মোহিত করার জন্য অজনের পুত্ররূপে বুদ্ধাবতার হবেন। এখানে লেখা আছে অজনের পুত্র রূপে। এবার সবকিছু জানুন যে এই বুদ্ধের অর্থাৎ ভগবান বিষ্ণুর নবম অবতারের বুদ্ধের জন্ম হয়েছে ভারতবর্ষের কিকট নামক স্থানে, যা বুদ্ধ গয়া নামে খ্যাত। মাতার নাম হচ্ছে অজন এবং পিতার নাম হচ্ছে ভীমসদন। এটা হচ্ছে বিষ্ণু ভগবানের নবম অবতারের মাতা এবং পিতার নাম। আর জন্ম হয়েছে পৌষ মাসের শুক্ল পক্ষের সপ্তমী তিথিতে। কিন্তু গৌতম বুদ্ধের জন্ম হয়েছে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে। আর তার জন্ম হয়েছে নেপালের লুম্বিনী নামক স্থানে। পিতার নাম হচ্ছে শুদ্ধোদন এবং মাতার নাম হচ্ছে মায়া দেবী। এটা হচ্ছে গৌতম বুদ্ধের। তো অতএব এই ভগবান বিষ্ণুর নবম অবতার বুদ্ধ এবং গৌতম বুদ্ধ এটা কিন্তু এক নয়, দুজন কিন্তু আলাদা। যারা যারা গৌতম বুদ্ধকে আমাদের ভগবানের নবম অবতার বলেন তাদের জন্য এই ভিডিওটি, আপনারা ভিডিওটি অনেক বেশি শেয়ার করুন যাতে প্রকৃত সত্যটা সবাই জানতে পারেন। রাধে রাধে।